মনে করেন আমি আপনাকে জিজ্ঞেস করলাম আপনি কত লম্বা আপনি আমাকে উত্তর দিলেন যে আমি ছয় ফিট লম্বা এই উত্তর থেকে আমি কিন্তু বুঝলাম যে আপনি লম্বা প্রশ্ন হইলো আমি এটা কিভাবে বুঝলাম আমি এটা বুঝলাম তার কারণ আমার স্কুল সিস্টেমে আমার সোসাইটিতে বা আমার ছোটবেলা থেকে বড় হয়ে ওঠার কোনো একটা পর্যায়ে আমাকে শেখানো হয়েছে এক ফিট মানে মোটামুটি কতটুক এবং আমাকে অঙ্কও শেখানো হয়েছে যে কারণে এক ফিট মানে মোটামুটি কতটুকু এটা যেহেতু আমি বুঝছি এবং ওটাকে আমি ছয় দিকে গুণ দিতে পারছি এই কারণে ছয় ফিট মানে মোটামুটি কিরকম একটা সাইজ এই বিষয়ে আমার একটা ধারণা এবং আমার যে এই বিষয়ে একটা ধারণা আছে এই ছয় ফিটের স্কেলটা ব্যাপারে এটাও আপনি জানেন এই কারণে আপনি খুব কনফিডেন্টলি আমাকে বলছেন যে ভাই আমি 6 ফুট লম্বা কারণ আপনি ধরে নিছেন যে আমি জানি যে 1 ফুট মানে কত টুক আমি কিংবা আপনি দুজনের কেউই কিন্তু একটা স্কেল ছাড়া একদম কনফিডেন্টলি বলতে পারবো না যে 6 ফুট মানে एग्জ্যাক্ট কত টুক বাট আমরা দুইজনই মোটামুটি একটা আন্দাজ করতে পারি এখন একটা অদ্ভুত ব্যাপার চিন্তা করেন আপনি আমার সাথে আগামী কাল থেকে যদি সব দেশের সব সরকার একসাথে ঠিক করে যে 1 ফুট মানে আসলে এত টুক তাহলে 6 ফুট মানে কত টুক হবে এত টুক এবং 6 ফুট মানে যদি এত টুক হয় তাহলে এক বা দুই বছর পর আমার এবং আপনার দুইজনেরই স্বীকার করতে হবে যে আপনার হাইট এখন 6 ফুট নাই আপনার হাইট এখন হয়ে গেছে চল্লিশ ফুট কারণ এখন এক ফুট মানে এতটুকু তখন যদি আপনাকে আমি আবার জিজ্ঞেস করি যে ভাই আপনার হাইট কত তখন আপনি এটা বলতে পারেন যে নতুন স্কেলের হিসাবে আমার হাইট চল্লিশ ফুট কিন্তু পুরান স্কেলের হিসাবে আমার হাইট ছিল ছয় ফুট এই যে ব্যাপারটা যে একটা জিনিসের মান বদলাই দেওয়ার কারণে ওইটা টোটাল ভ্যালু বদলায় যাওয়া এই জিনিসটা উনিশশো সালে একবার হয় এবং এই জিনিসটা করে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট নিক্সন নিক্সনের কাছে আমরা ফেরত আসবো বাট তার আগে আমাদের টাকার ব্যাপারে একটু জানতে হবে অনেক আগের কথা মানুষ তখন আস্তে আস্তে কলোনি বানানোর দিকে যাচ্ছে হান্টার গ্যাদারার থেকে বের হয়ে এসে আপনি জানেন যে সিভিলাইজেশনের শুরুর দিকে মনুষ্যজাতির শুরুর দিকে চাকরি বলে কিছু ছিল না সবাই নিজের উপার্জন নিজে করতো যে ক্ষেত খামার করে সে ক্ষেত খামার করতো যে পশু পালন করে সে পশু পালন করতো চাকরি ব্যাপারটা কিন্তু সিভিলাইজেশনের শুরুতে আসে নাই এরপরে আস্তে আস্তে যখন কলোনি শুরু হয় আস্তে আস্তে ছোট ছোট গ্রাম শুরু হয় তখন একটা সমস্যা দেখা দেয় সমস্যাটা কি কেউ চাষ করতে পারে ভালো কেউ আবার শিকার করতে পারে ভালো এখন এক কেজি চালের ইকুই ব্যালেন্ড কয় কেজি মাংস হবে বা ভাইস ভার্সা এটার তো কোনো ইউনিভার্সাল রুল নাই যে শিকার ভালো করতে পারে সে বলে যে শিকার করা খুবই কঠিন একটা কাজ শিকার করার মৃত্যুর ঝুঁকি থাকে আমার মনে হয় আমি যদি আপনাকে এক কেজি মাংস দিই শিকারের আপনার আমাকে বিশ কেজি চাল দেওয়া উচিত আবার যে চাল ফলায় গম ফলায় শস্য ফলায় সে বলে যে আমার পুরো ছয় মাস সাত মাস লাগে শস্য ফলাইতে পানি দিতে হয় রেগুলার টেক কেয়ার করতে হয় আমার মতে এক কেজি শস্যের জন্য আমার পাঁচ কেজি মাংস পাওয়া উচিত এই প্রবলেম গুলো আস্তে আস্তে সলভ করার জন্যই ইউনিভার্সাল কারেন্সি ব্যাপারটা আসে যেখানে একটা জিনিসকে নির্দিষ্ট একটা মান দেওয়া হয় এবং বলা হয় এই জিনিসটার নাম এখন কারেন্সি বা টাকা এবং এখন থেকে এইটাই বিনিময় হবে আমি আপনাকে পাঁচ কেজি মাংস দিব তার বদলে আপনি আমাকে দশ কেজি শস্য দিবেন এরকম আর হবে না আমি আপনাকে এই জিনিসটা দিব দশটা তার বদলে আপনি আমাকে আপনার যে জিনিসটা আছে মাংস বা শস্য সেই জিনিসটা আমাকে দিবেন শুরুর থেকে মুদ্রার অনেক ভার্সন ছিল একদম পাথর থেকে শুরু করে কুষ্টি পাথর থেকে শুরু করে এমন এমন অদ্ভুত জিনিসপত্র মুদ্রা হিসেবে ট্রিট করেছে প্রাচীন আমলের মানুষ যেটা যদি লিস্ট করি আপনি অবাক হয়ে যাবেন কিন্তু যাই মুদ্রা হিসেবে ইউজ করা হয়েছে বিভিন্ন সময় সবকিছুর একটা প্রবলেম ছিল সেটা হলো ইউনিভার্সাল এক্সেপ্টেন্স সবাই ওই জিনিসকে সমান ভ্যালুয়েবল মনে করে নাই এবং এই কারণে মুদ্রা কোন একটা এস্টাবলিশ মুদ্রা একই সাথে পুরা দুনিয়ার মুদ্রা হতে পারে নাই পড়ার সময় তিল গোল্ড অ্যারাইভ গোল্ড যখন প্রথম পৃথিবীতে আবিষ্কার হয় তখন আস্তে আস্তে পুরা দুনিয়া একসাথে একমত হয় যে গোল্ড এমন একটা জিনিস যেটাকে আমরা বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করতে পারি এবং আমাকে যদি গোল্ড দেওয়া হয় আমি গোল্ড ইজিলি অ্যাকসেপ্ট করবো এবং আমি যদি কাউকে গোল্ড দিয়ে তার কাছে কোনো কিছু চাই সে ওই গোল্ডটা অ্যাকসেপ্ট করবে কারণ সে জানে বাকি পুরো দুনিয়াও গোল্ড অ্যাকসেপ্ট করে শুরু হয় একটা কারেন্সির যুগ যে কারেন্সিকে বলা হয় গোল্ড কারেন্সি আপনারা অনেকে স্বর্ণ যুগ কথাটার সাথে পরিচিত তাই না আমরা যখন কোনো একটা যুগ খুব ভালো যে আমরা বলি এটা একটা স্বর্ণ যুগ ছিল স্বর্ণ যুগ এই কথাটা এসেছে তার কারণ একটা যুগকে সেই যুগটা কত ভালো এটাকে গোল্ড স্ট্যান্ডার্ডে যখন আমরা মাপি স্বর্ণ এবং যুগ এই দুটো মিলায় ওই যুগটাকে বলা হয় স্বর্ণযুগ গোল্ড যেহেতু অনেক দামি জিনিস তো স্বর্ণযুগ মানে হলো অনেক ভালো অনেক দামি একটা যুগ আচ্ছা গোল্ড স্ট্যান্ডার্ড সেট হয়ে গেল পুরো দুনিয়া গোল্ড অ্যাকসেপ্ট করা শুরু করলো উনিশশো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হচ্ছে আপনারা জানেন যে উনিশশো থেকে উনিশশো পর্যন্ত সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয়েছে উনিশশো যখন প্রায় শেষের দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন আমেরিকার ব্রেটন উড বলে একটা জায়গা আছে ওখানে চুয়াল্লিশটা দেশের প্রেসিডেন্টরা একটা মিটিং এ বসে মিটিং এ বসার কারণ কি দুনিয়া এখন অনেক গ্লোবালাইজড ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার যখন হয়েছে তখন কিন্তু ট্রেন ওয়ার হয়েছে এত আধুনিক প্লেন ছিল না দুই দেশ আর দেশের মধ্যে বাণিজ্য ছিল না কোনো ব্যাপার সাপার ছিল না বাট উনিশশো সালে এসে এক দেশ আরেক দেশের সাথে বাণিজ্য করতেছে এক দেশ আরেক দেশে নিয়মিত যাচ্ছে এক দেশের থেকে মানুষ আরেক দেশে ইজিলি ট্রাভেল করতেছে গ্লোবালাইজেশন ব্যাপারটা শুরু হয়ে গেছে এখন গ্লোবালাইজেশন যখন শুরু হয়েছে তখন ওই চাল এবং ওই মাংসর সমস্যাটা আবার ফেরত আসছে সমস্যাটা কি প্রত্যেকটা দেশেরই এখন নিজেদের কারেন্সি আছে ব্রিটেনের আছে পাউন্ড আমেরিকার আছে ডলার মুখ দেশের আছে তমক জিনিস প্রত্যেকটা দেশই মনে করে আমার কারেন্সি সেরা আমার কারেন্সি অনেক পাওয়ারফুল ঠিক যেরকম যে শিকার করতো মনে করতো মাংসের দাম বেশি ভার্সেস যে শস্য ফলাই তো সে মনে করতো গমের দাম বেশি একইভাবে ব্রিটেন মনে করতেছে পাউন্ড অনেক দামি জিনিস আমেরিকা মনে করতেছে ডলার অনেক দামি জিনিস সব দেশ মনে করতেছে তার কারেন্সি অনেক দামি জিনিস সেই সেম প্রবলেম সলভ করতে আসলে প্রেসিডেন্টরা বসে যে আমাদের একটা ইউনিভার্সাল কারেন্সি দরকার যেটার এগেনস্টে আমরা আমাদের নিজেদের কারেন্সিগুলোকে পরিমাপ করতে পারবো এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হচ্ছে উনিশশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম টাইমে এরকম সময় আমেরিকার কাছে পৃথিবীর গোল্ডের এর ফিফটি পার্সেন্টেরও বেশি মজুদ ছিল আমেরিকার কাছে যেহেতু সবচেয়ে বেশি গোল্ড সেই সময় এবং সবাই মোটামুটি একমত ছিল গোল্ড সবচেয়ে পাওয়ারফুল একটা জিনিস এবং গোল্ড সবচেয়ে গ্লোবালি একসেপ্টেড একটা কারেন্সি এই জিনিসটা সিদ্ধান্তে আসে ওই চুয়াল্লিশটা দেশের প্রেসিডেন্ট যে এখন থেকে আমরা এক দেশের সাথে আরেক দেশের যখন বাণিজ্য করব তখন আমরা আমেরিকান ডলার ব্যবহার করব নিজের দেশের ভিতরে আমরা নিজেদের কারেন্সি ব্যবহার করব বাট এক দেশ যখন আরেক দেশ থেকে কোনো একটা কিছু কিনবে সেটা যাই হোক আমরা ওই জিনিস ডলার দিয়ে কিনবো এবং আমেরিকা বলে যে তোমরা ডলার দিয়ে কিনো কোনো সমস্যা নেই তোমার এটা বলতেও হবে না যে আমেরিকান ডলার খুব পাওয়ারফুল একটা জিনিস কারণ প্রত্যেক আমেরিকান ডলার আঠাইশ গ্রাম সোনার সমান সো আপনি চিন্তা করেন মনে করেন আপনি ব্রিটেন আপনি ঠিক করলেন যে আপনার দুধ কিনতে হবে সুইজারল্যান্ডের কাছ থেকে আপনি সুইজারল্যান্ডকে ডলারে টাকা দিবেন সুইজারল্যান্ড আপনাকে দুধ দিবে এবং এই ডলার আপনি চাইলে নিজের কাছে রাখতে পারেন যে পরে আবার এই ডলার দিয়ে অন্য কারো কাছ থেকে অন্য কিছু কেনা যায় অথবা আপনি এই ডলার আমেরিকাকে ফেরত দিলে আমেরিকা প্রত্যেক ডলারের জন্য আঠাইশ গ্রাম গোল্ড আপনাকে ফেরত দিয়ে দেবে সো গোল্ড স্ট্যান্ডার্ডেই আমরা থাকলাম বাট কারেন্সিটা হয়ে গেল ডলার যেটা দিয়ে বিনিময় হবে এই জিনিসটা যেহেতু ব্রেটন উড নামের জায়গাটায় হয় এই কারণে এই পুরো ব্যাপারটাকে বলা হয় ব্রেটন উড এগ্রিমেন্ট এরপরে বিশ বছর মোটামুটি ঠিকভাবেই চলতেছিল সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ হয় আমেরিকার ডমিনেন্স আরো বাড়ে এবং সব দেশ মোটামুটি ভাবে ডলারে কেনা বেচা করে হ্যাপি কারো কোনো বড় ধরনের সমস্যা হচ্ছে না কেউ অ্যাকচুয়ালি ডলার দিয়ে আবার গোল্ড ফেরত নিচ্ছে না কারণ সবাই এক্সেপ্ট করে নিছে যে আমেরিকা যেহেতু পাওয়ারফুল একটা দেশ ডলারের তেমন কোনো সমস্যা হচ্ছে না সে আমেরিকার কাছে তো গোল্ড আছে আমি জানি আমার কাছে ডলারই থাক আবার ডলার ভাঙায় গোল্ড করবো আবার তারপর কোনো কিছু কিনতে হলে গোল্ড ভাঙায় ডলার করতে হবে এই ঝামেলার মধ্যে আমি কেন যাবো আমি ডলারই রেখে দিই আমার কাছে কিন্তু এরপরে আস্তে আস্তে আমেরিকার একটু ডাউনফল শুরু হয় ভিয়েতনাম ওয়ার টাইম যুদ্ধ দিয়ে যখন আমেরিকা আস্তে আস্তে বিভিন্ন যুদ্ধ টুদ্ধতে জড়ায় পড়ে এবং আমেরিকার ডমিনেন্স প্রমিনেন্ট হয় সব দেশ আস্তে আস্তে আমেরিকাকে একটু একটু খারাপ ভাবা শুরু করে তখন সব দেশের মাথায় প্রথমেই যে ব্যাপারটা আসে সেটা হলো আমেরিকান ডলার তো আমি আর ইউজ করবো না আমেরিকা ভিয়েতনামে যুদ্ধ করতেছে আমেরিকা জাপানের সাথে সমস্যা আমেরিকার তাইওয়ানের সাথে সমস্যা চায়নার সাথে সমস্যা এই সমস্যা ওই সমস্যা আমি আমেরিকাকে আর সাপোর্ট করতে চাই না আমি আমেরিকান ডলার আর ইউজ করবো জার্মানি প্রথম তখন কিন্তু জার্মানি ভাগ হয়নি তার আগের কথা বলতেছি জার্মানি প্রথম তাদের সব ডলার ফেরত দিয়ে গোল্ডে কনভার্ট করে ফেলে সব তখন বাকি দেশগুলো একটু অবাক হয় যে আচ্ছা আমরা যদি ডলার রাখি বাকি কেউ যদি ডলার না রাখে তাহলে তো আমাদের শুধু এই ডলার রেখে কোন লাভ নাই তাই না কারণ আমরা যখন কাউকে ডলার দিতে যবতার দুধ কেনার বদলে সে ওই ডলার एक्सेप्ट করবে না কারণ বাকি সবাই ডলার থেকে বের হয়ে যাচ্ছে সো আমরা কি করব সেকেন্ড দেশ হয় সুইজারল্যান্ড সুইজারল্যান্ড প্রায় 50 মিলিয়ন ডলারকে গোল্ডে কনভার্ট করে 50 মিলিয়ন ডলারের রুদিয়ে দেয় আমেরিকাকে বলে আমাদের গোল্ড ফেরত দিয়ে দাও আমেরিকা বুঝতে পারে যে সবাইকে যদি গোল্ড ফেরত দিয়ে দিই আমরা তাহলে একটা বড় সমস্যা হবে সেটা হলো আমেরিকার গ্লোবাল ডমিনেন্স শেষ হয়ে যাবে কারণ কেউ আর ডলার ব্যবহার করবে না এই সমস্যা থেকে বের হইতে কি করা যায় 1971 সালে অনেক অনেক গোপন ডিসকাশনের পর প্রেসিডেন্ট নিক্সন একটা ঘোষণা দেয় উনি বলে এখন থেকে ডলার গোল্ড স্ট্যান্ডার্ড থেকে বের হয়ে যাচ্ছে এখন থেকে আমেরিকার ডলারের সাথে গোল্ডের কোন সম্পর্ক থাকবে না এই ব্যাপারটাকে বলা হয় নিকসন শক আপনি একটু চিন্তা করেন ব্যাপারটা কি হইল নিকসন পর্যন্ত আপনার কাছে এক ডলার ছিল মানে হলো আপনার আপনার কাছে কাছে মিলিগ্রাম গোল্ড ছিল ছিল হ্যাঁ গোল্ডটা ফিজিক্যালি না বাট আপনি জানতেন যে এক ডলার আটশো মিলিগ্রাম গোল্ড রিপ্রেজেন্ট করে যে গোল্ডটা আমেরিকান সরকারের কাছে রাখা আছে আমি চাইলেই আমেরিকান সরকারকে আমার এই ডলারটা ফেরত দিতে পারি এবং তার বদলে সে আমাকে আবার গোল্ড দিয়ে দিবে কিন্তু একাত্তরের ঘোষণার পরে যে ব্যাপারটা হলো সেটা হলো এখন থেকে গোল্ড এবং আমেরিকান ডলারের কোন সম্পর্ক নাই ইকোনমিক্স এর ভাষা এই ব্যাপারটাকে বলা হয় গোল্ড স্ট্যান্ডার্ড থেকে এটা উত্তর হলো গোল্ড যেহেতু এখন থেকে উনিশশো একাত্তর ওই সময়টার থেকে নর্মাল সাপ্লাই অ্যান্ড ডিমান্ড মার্কেটে প্রবেশ করলো তার মানে হলো মুরগির ডিমের দাম যেভাবে ঠিক হয় মুরগির ডিমের সাপ্লাই কতটুকু আছে মুরগির ডিম মার্কেটে কতটুকু ওটার উপর ঠিক করে যেহেতু দাম বাড়ে কমে আপনারা জানেন যে বাংলাদেশের মুরগির ডিমের দাম ঠিক করে কেউ ঠিক করে না মুরগি ডিমের সাপ্লাইয়ের উপর ভিত্তি করে অটোমেটিক্যালি ক্যাপিটালিস্টিক মার্কেটে দাম ঠিক হয়ে যায় গোল্ডও উনিশশো সালের পরে থেকে ঠিক এই একই ব্যবস্থার মধ্যে প্রবেশ করে এই ডিসিশনটা ওই সময় যেহেতু এক রাতের মধ্যে নেওয়া হয়েছে নিক্সন কিন্তু তার খুব কাছের কয়েকজন মানুষ ছাড়া খুব বেশি মানুষকে বলে না এই ব্যাপারটা বিশাল একটা কেউ সৃষ্টি হয় আমেরিকান মার্কেটে সবকিছুর দাম ভয়ঙ্কর ভাবে বাড়া শুরু হয় এবং আমেরিকায় বিশাল বড় ধরনের একটা ইনফ্লেশন সৃষ্টি হয় তার কারণ ডলারের উপরে মানুষের বিশ্বাস একদমই কমে যায় ওই সময় ক্রুড অয়েলের দাম আট পার্সেন্ট বেড়ে যায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বাড়তে থাকে এবং নিক্সনের পদত্যাগ চেয়ে মানুষজন আন্দোলন করা শুরু করে এবং অবস্থা এত বাজে হয় যে আমেরিকান সরকার একটা এক্সিকিউটিভ অর্ডার পাবলিশ করে যে এক্সিকিউটিভ অর্ডারে বলা হয় যে আগামী নব্বই দিন কোনো ব্যবসায়ী কোনো কিছুর দাম বাড়াইতে পারবে না এবং আগামী নব্বই দিন কারো বেতনও বাড়ানো যাবে না শুধু যে এই জিনিসটা করা হয় তা না প্রোডাক্ট ইম্পোর্টের ক্ষেত্রেও অনেক ধরনের এক্সট্রা ট্যাক্স বসানো হয় যেন আমেরিকান প্রোডাক্ট মানুষ আরো বেশি কিনে ফর্চুনেটলি এই দুইটা ব্যাপার কাজ করে মানুষ আস্তে আস্তে আবার ডলার ব্যবহার বাড়ানো শুরু করে এবং বিভিন্ন দেশ যাদের কাছে ডলার ছিল তারা যেটা এক্সপেক্ট করছিল অনেক যে সবাই ডলার ফেরত দিয়ে যার যার গোল্ড নিয়ে বিদায় হয়ে যাবে ডলার আর গ্লোবাল কারেন্সি থাকবে না ফটোপেপারটা হয় না সব দেশ মোটামুটি বলে যে না ঠিক আছে এখন আর ডলারের সাথে গোল্ডের কোনো সম্পর্ক নাই বাট আমরা ডলারকে তাও বিশ্বাস করি এবং আমরা আমেরিকার যে সুপার পাওয়ার এই সুপার পাওয়ারে এখনো বিশ্বাস রাখি এবং আমরা এখনো ডলার দিয়েই ট্রেড করব আমেরিকান সরকার যখনই ব্যাপারটা দেখে যে আচ্ছা আমাদের ডলারের সাথে এখন গোল্ডের কোন সম্পর্ক নাই তারপরেও পুরো দুনিয়া ডলারকে গ্লোবাল কারেন্সি মানতেছে তখন আমেরিকান সরকার একটা খুব বড় পাওয়ার পায় পাওয়ারটা কি আগে আমি ইচ্ছামতো ডলার ছাপাইতে পারতাম না কারণ প্রত্যেক ডলার 65 এর জন্য আমার 800 মিলিগ্রাম গোল্ড আমার বলটে থাকতে হইতো এখন যেহেতু ডলার এবং গোল্ড আলাদা হয়ে গেছে গোল্ড স্ট্যান্ডার্ডের উপর ভিত্তি করে এখন যেহেতু ডলারের কোনো ব্যবসাবান নাই আমার ইচ্ছা হইলো এখন ডলার ছাপাইতে পারি এই ইচ্ছামতো ডলার ছাপানোর দায়িত্বটা দেওয়া হয় ফেরোরেল রিজার্ভকে যেটা আমেরিকার একটা প্রাইভেট ব্যাংক এবং অদ্ভুত ব্যাপার আমেরিকাই একমাত্র দেশ পৃথিবীতে যেখানে ডলার ছাপানোর দায়িত্ব দেয়া হয় একটা প্রাইভেট কোম্পানিকে এই সব ব্যাপারগুলা ঘটে 1971 সালে এবং এই কারণেই ইকোনমিক্সের dunia 1971 সালকে সবচেয়ে সিগনিফিক্যান্ট বছর ধরা হয় উনিশশো একাত্তরের পর থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন দেশ এককভাবে এবং জয়েন্টলি ডলারের কমানোর চেষ্টা করেছে এবং এর মধ্যে রিসেন্ট যখন রাশিয়া ইউক্রেন ওয়ার শুরু হইল এবং আমেরিকা যখন ইউক্রেন কে সাপোর্ট দেওয়া শুরু করলো তখন রাশিয়া চায়না ইন্ডিয়া মিলেও নিজেদের গ্লোবাল কারেন্সির ইকুইভ্যালেন্ট একটা অপশন বানানোর চেষ্টা করেছে এখন পর্যন্ত যত দেশেই চেষ্টা করেছে ইভেন আপনারা জানেন যে বাংলাদেশ এবং ইন্ডিয়াও নিজেদের মধ্যে রুপিতে আদান প্রদান করার বাণিজ্য করার চেষ্টা করেছে এবং অনেকাংশে সফল হয়েছে অনেকগুলো ট্রেড হয়েছে বাট গ্লোবালি এখনো ডলারের ডমিনেন্স কমে নেই এবং মনে খুব সম্ভবত খুব তাড়াতাড়ি সময় আমরা ডলারের ডমিনান্স কমতে দেখতে পারবো এবং এত ভয়ঙ্কর একটা ব্যাপার ইন্টারেস্টিং একটা ব্যাপার হয়েছে উনিশশো একাত্তর সালে এটা আমার ধারণা জানতেন না এই কারণে আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করি ভালো থাকবেন সবাই সবার সাথে আমার কথা হবে পরের কোন একটা ভিডিওতে টাটা